চব্বিশের জুন মাসে আমরা যখন পঁয়ত্রিশটা লোকসভা পাবো, যারা পুলিশে চাকরি করছেন, যারা বিভিন্ন দপ্তরে চাকরি করছেন, আপনাদেরকে দিয়ে মমতা ব্যানার্জি সরকারটা পরিচালনা করছেন, উমার কাছে কর্মী নেই। আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি যে পুলিশকে বলে কিছু লাভ হবে না। এই পুলিশদেরকে আমি অনুরোধ করব, থার্টি থ্রি পার্সেন্ট আপনাদের ডিএ বাকি রয়েছে। ডিএ যখন আপনারা চাইছেন, উনি বলছেন চাকরি করলে করুন, না হলে ছেড়ে দিন। আপনাদেরকে ব্যবহার করছে যারা পুলিশ, যারা চাকরি করছে, তারা আমাদের প্রত্যেক আত্মীয় পরিজন, আমাদের পরিবারকেও, তাদেরকেও আজকে খারাপ বানিয়ে ছেড়ে দিয়েছে। তাই আমাদের সংকল্প নিতে হবে, আমরা পশ্চিম বাংলা থেকে পঁয়ত্রিশটা লোকসভা আসন দিল্লিতে পাঠাবো। দু হাজার ছাব্বিশের অপেক্ষা করতে হবে না। দু হাজার চব্বিশের জুন মাসে আমরা যখন পঁয়ত্রিশটা লোকসভা পাবো, দিদি দুই হাজার চব্বিশের জুন মাসে নয়, জুন জুলাইয়ের মধ্যে ওনাকে চাকরি শেষ হয়ে যাবে, ভাইপুকে নিয়ে পালানোর রাস্তা খুঁজতে হবে ওনাকে। তাই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে পশ্চিম বাংলার হৃত গৌরব আমরা পুনরুদ্ধার করব। আমরা বাংলাকে আমরা আগের জায়গায় আমাদের পূর্বজরা যে বাংলা উপহার দিয়েছিলেন সে বাংলাকে আমরা তৈরি করব, সে শপথ নিয়ে আমরা যাব। আর প্রত্যেকে মিলে আগামী তেরো তারিখে রানাঘাটে চার লক্ষ পার করার সংকল্প নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রাম রাম।